গাইস, আসসালামু আলাইকুম। আবারও প্রকাশিত হয়ে গেল বাংলাদেশ সেনাবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বিবাহিত, অবিবাহিত, দেশি বিদেশি এবং মাত্র পঞ্চম শ্রেণী পাশ করে ছেলে এবং মেয়েরা যোগদান করতে পারবে সারা দেশের যে কোনো প্রান্ত থেকে। সেহেতু যেই সমস্ত ছেলে এবং মেয়েরা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করবে, দেশ সেবায় অংশগ্রহণ করবে, তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। মাত্র পঞ্চম শ্রেণী পাশ করে এই সেনাবাহিনীতে তারা বিভিন্ন পদে যোগদান করতে পারবে। এখানে বিপুল পরিমাণ ছেলে এবং মেয়েদের যোগদান করার সুযোগ রয়েছে, যেটা আসলেই একটা অন্যরকম একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সো যারা সেনাবাহিনীতে বেসামরিক পদে যোগদান করতে চায় তাদের জন্য কিন্তু এটি একটি সুবর্ণ সুযোগ। প্রথমে বলে দিয়ে রাখি, বাংলাদেশ সেনাবাহিনীর এই বেসামরিক পদে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে ১ সেপ্টেম্বর থেকে এবং চলবে এটা ৩০ সেপ্টেম্বর পর্যন্ত। সেহেতু এখানে এক মাস সময় পাওয়া যাচ্ছে। এখানে বেশ কিছু পদ রয়েছে, বেশ কিছু গ্রেডের উপর ভিত্তি করে, শিক্ষাগত যোগ্যতার উপর ভিত্তি করে তারা বিভিন্ন পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। এই ভিডিওটা সম্পূর্ণ শেষ করলেই আমি অ্যাপ্লিকেশন করার প্রক্রিয়া, ইভেন কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কিভাবে যোগদান করতে হবে, কোথায় কি পাঠাতে হবে, সবকিছু বলে দেবো। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চায় তাদের জন্য। আমি প্রথমে শুরু করি। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 11তম হতে 20তম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক স্থায়ী বা অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে বেশ কিছু পদ রয়েছে, যেমন প্রথমে রয়েছে চার্জ হ্যান্ড মেকানিক, যেখানে দুইজন নেবে, ফার্মাসিস্ট যেখানে একজন নেবে, ল্যাব টেকনিশিয়ান একজন নেবে, স্টেনোগ্রাফার এখানে একজন নেবে। এখানে যদি আমি দেখি অনেকগুলো পদ রয়েছে। সর্বশিক্ষাগত যোগ্যতাটা আগে দেখতে হবে যে সে সেই শিক্ষাগত যোগ্যতা অনুসারে তার যেটা আছে সে কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবে, এখানে কিন্তু খুব ভালোভাবে দিয়ে দেওয়া আছে। আমি এখানে প্রথমে বলি, এখানে যে সমস্ত পদ আছে আমি শুধু সেই পদের কথা বলে দিব, ইভেন শিক্ষাগত যোগ্যতার কথা বলে দিব, আর সেখানে কয়জন নেবে সেটা আমি বলে দেব। বিস্তারিত বাকি সকল কিছু পরে বলবো। এখানে বলা হবে না বেতন সে বেসিক স্যালারি কত হবে, কারণ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইভেন অন্যান্য যোগ্যতা যেগুলো প্রয়োজন সেগুলো বলতে গেলেও কিন্তু অনেক সময় লেগে যাবে। সো এটা শর্ট করে দিব। ইভেন বিস্তারিত সকল কিছু দেখার জন্য আমাদের ফেসবুক পেজ ফ্রিজম প্রকাশনী অথবা আমাদের Defence 24 BD সেখানে দিয়ে দেওয়া আছে। সো এখানে প্রথম যেটি রয়েছে সেটি ড্রাফটসম্যান, গ্রেড 15, পদের সংখ্যা একজনকে নিবে, এসএসসি পাস করলে হবে। আবেদনপত্র প্রেরণের ঠিকানা কমান্ড্যান্ট ACC&S Bogura সেনানিবাস। 2 নম্বর বার্তাবাহক গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ করলে হবে, একই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। 3 নম্বর পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, দুইজনকে নেবে, পঞ্চম শ্রেণী পাশ করলেই হবে, একই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। 4 নম্বর সহকারী বাবুর্চি গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ করতে হবে, এখানে একই ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে। 5 নম্বরে আছে ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি পাশ করলে হবে, সেম একই ঠিকানায় কমান্ড্যান্ট ACC&S Bogura সেনানিবাসে পাঠিয়ে দিতে হবে সেই আবেদনপত্র। এখন 6 নম্বরে আছে বাবুর্চি গ্রেড 20, দুইজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ করলে হবে, আবেদনপত্র পাঠাতে হবে কমান্ড্যান্ট JCO NCO academy Bogura সেনানিবাস। 7 নম্বরে আছে সহকারী বাবুর্চি গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে হবে, পাঠাতে হবে অধিনায়ক 16 ক্যাভেলারি রামু সেনানিবাস। 8 নম্বরে আছে অফিস করণিক গ্রেড 16, এখানে চারজনকে নেবে, এসএসসি পাস করলে হবে। পাঠাতে হবে কমান্ড্যান্ট আর্টিলারি সেন্টার ও স্কুল, হালিশহর সেনানিবাস, চট্টগ্রাম। এখানে 9 নম্বরে আছে বার্তাবাহক গ্রেড 20, দুজনকে নেবে, অষ্টম শ্রেণী পাস করলে হবে, সেম একই ঠিকানায় পাঠাতে হবে। 10 নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20, আটজনকে নেবে, পঞ্চম শ্রেণী পাস হলেই হবে, সেম ওই একই ঠিকানায় কমান্ড্যান্ট আর্টিলারি সেন্টার ও স্কুল, হালিশহর সেনানিবাস, চট্টগ্রামে পাঠাতে হবে। এখানে 11 নম্বরে আছে ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস হলেই হবে, পাঠাতে হবে অধিনায়ক সদর দপ্তর 11 আর্টিলারি ব্রিগেড, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস। এরপরে আছে 12 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস, অধিনায়ক 4 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, ময়মনসিংহ সেনানিবাস, ময়মনসিংহ। সো এখানে আবেদনপত্র আমি যেই যেই সেনানিবাসের কথা বলছি, এখানে বেশ কিছু পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যদি ঠিক থাকে, ইভেন নিজের কাছে যে মনে হয় যে আমার এই সেনানিবাসটা খুব কাছে হবে, সো ওই সেনানিবাসের অনুকূলে আবেদনপত্র পাঠালেই কিন্তু সেখানে যোগদান করার সুযোগ রয়েছে। বেশ কিছু পদ রয়েছে। এখন 13 নম্বরে ম্যাচ ওয়েটার 20তম গ্রেডের একজনকে নেবে, এসএসসি পাশ করলেই হবে। এখানে পাঠাতে হবে অধিনায়ক 6 ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়া। 14 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস, পাঠাতে হবে অধিনায়ক 9 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, রামু সেনানিবাস, কক্সবাজার। 16 নম্বর সহকারী বাবুর্চি গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, পাঠাতে হবে অধিনায়ক 10 মিডিয়াম রেজিমেন্ট আর্টিলারি, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়া, 5800। 17 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস, অধিনায়ক 15 field regiment artillery, Matiranga army camp, Khagrachari. 18 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস থাকলে হবে, পাঠাতে হবে অধিনায়ক 23 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, শহীদ সালাউদ্দিন সেনানিবাস, ঘাটাইল। 19 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস হলে হবে, পাঠাতে হবে অধিনায়ক 27 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি, যশোর। 20 নম্বর সহকারী বাবুর্চি গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাস হলে হবে, অধিনায়ক 29 deep locating battery artillery, Ramu সেনানিবাস। 21 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস, পাঠাতে হবে অধিনায়ক 35 deep locating battery artillery, Bogura সেনানিবাস, বগুড়া। 22 নম্বর সহকারী বাবুর্চি গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাশ হলেই হবে, পাঠাতে হবে অধিনায়ক এডি রেজিমেন্ট আর্টিলারি, যশোর সেনানিবাস। 23 নম্বর ম্যাচ ওয়েটার গ্রেড 20, একজনকে নেবে, এসএসসি সমমান পাস হতে হবে, দৈহিক উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি হতে হবে, পাঠাতে হবে অধিনায়ক 38 এডি রেজিমেন্ট আর্টিলারি, চট্টগ্রাম সেনানিবাস, চট্টগ্রাম। 24 নম্বর পেইন্টার গ্রেড 18, একজনকে নেবে, পঞ্চম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট পেশায় দক্ষতা সম্পন্ন। 25 নম্বর বার্তাবাহক গ্রেড 20, একজনকে নেবে, অষ্টম শ্রেণী পাস।
26 নম্বর পরিচ্ছন্নতা কর্মী গ্রেড 20 একজনকে নেবে, পঞ্চম শ্রেণী পাস। এই তিনটায় 24, 25, 26 পাঠাতে হবে কমান্ড্যান্ট SIND Jalalabad সেনানিবাস সিলেট। যাই হোক, এখানে বেশ কিছু পদ আছে, এতগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো এই সমস্ত কিছু আমাদের ফেসবুক পেজ Defence 24 BD এবং প্রিজম প্রকাশনী সেখানে দিয়ে দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারবেন কোন সেনানিবাস আপনাদের পার্শ্ববর্তী হয় এবং শিক্ষাগত যোগ্যতা কোনটা ম্যাটার করে, সব কিছু যাচাই বাছাই করেই কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করা যাবে। একটি কথা সেটি হলো, যারা হচ্ছে এই সমস্ত পদে যোগদান করতে চায় তাদের সেখানে লিখিত পরীক্ষা আছে, মৌখিক পরীক্ষা আছে, স্বাস্থ্য পরীক্ষা আছে, সেগুলোতে কিন্তু যোগ্য হতে হবে। তার ভিতরে সবচেয়ে কঠিন ধাপ হলো লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষা, আর তাদের সেই প্রস্তুতি খুব সহজ করবে প্রিজম প্রকাশনী ডিফেন্স সার্ভিসেস এই গাইডটি। পূর্বেও যারা এই বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পদে যোগদান করেছে তাদের জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। ইভেন যারা বর্তমানেও যোগদান করতে চায় তাদের জন্য এই বইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো আর দেরি না করে যারা হচ্ছে এই সমস্ত পদে অ্যাপ্লিকেশন করবে তাদেরকে এই বইটি সংগ্রহ করে অন্তত প্রস্তুতি নেওয়ার জন্য, পড়ার জন্য আহ্বান করা হলো, যাতে তাদের প্রস্তুতি খুব সহজে এবং চাকরিও খুব সহজে হয়ে যায়। বিস্তারিত এখানে একটা সবারই ডাউট থাকবে, সেটা হচ্ছে আসলে আবেদনটা কিভাবে করবে। এখানে আবেদন করার জন্য নিম্নবর্ণিত কিছু শর্ত দিয়ে দিয়েছে, সেটা পূরণ করে ওই সেনানিবাস বরাবর চাইলে ডাক ও টেলিযোগাযোগের মাধ্যমে পাঠানো যেতে পারে, অথবা কুরিয়ার সার্ভিস করে, অথবা নিজে সরাসরি সেই সেনানিবাসে গেটে গিয়ে সেখানে এটা জমা দিয়ে আসা যেতে পারে। তাহলে সেখানে নির্দিষ্ট একটা শর্ত সাপেক্ষে তাদেরকে বিভিন্নভাবে যাচাই বাছাই করবে, যেমন পরীক্ষা হবে, রিটার্ন পরীক্ষা হতে পারে, ভাইবা পরীক্ষা হতে পারে, ইভেন তার জন্য পুলিশ ভেরিফিকেশন একটা স্টেপ আছে। সব কিছু ঠিকঠাক করে সেখানে জমা দিলে কিন্তু চাকরি হয়ে যাবে। এখানে কিছু নির্দেশনা দিয়ে দিয়েছে, বিজ্ঞাপনে উল্লেখিত পদসমূহে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, যে কেউ চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত অর্থ বিজ্ঞপ্তি শেষে প্রদত্ত নমুনা ফরম অনুযায়ী নিজ স্বাক্ষর পূর্বক আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের পৌরসভা, mayor, city corporation, ward commissioner, councillor নিকট হতে নিজ জেলা ও নাগরিকত্ব সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়া যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। এখানে বেশ কিছু নিয়ম দিয়ে দেওয়া আছে, সেগুলো আমাদের পেজে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা চাইলে সেখানে পড়ে নিতে পারবেন। ইভেন আমি তো বলেছি যেই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচমেন্ট করতে হবে সকল কিছু অ্যাটাচমেন্ট করে উক্ত সেনানিবাস বরাবর পাঠিয়ে দিতে হবে, অথবা নিজে গিয়ে সেখানে গেটে গিয়ে জমা দিয়ে আসলে তার অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এখানে কিছু নির্দিষ্ট নিয়ম দিয়ে দিয়েছে, যেমন প্রার্থী জাতীয় পরিচয়পত্র থাকতে হবে অবশ্যই। জাতীয় পরিচয়পত্র না থাকলে নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের রসিদ থাকতে হবে এবং নিয়োগপত্র প্রদানের পূর্বে অবশ্যই জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে।
সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী ১ জানুয়ারি ২০২৫ তারিখে সকল পদের জন্য আবেদনকারী বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়সসীমার ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষ নিকটে ২০০ টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট, যেটা অফেরতযোগ্য, এবং প্রার্থীর বর্তমান ঠিকানা, যেই ঠিকানায় ডাকযোগে প্রবেশপত্র প্রেরণ করা যাবে, সম্মিলিত একটি ফেরত খাম ১০ টাকার ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে। ডাক যোগাযোগের ঠিকানায় পোস্ট কোড অবশ্যই উল্লেখ করতে হবে। উল্লেখিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সকল ধরনের কোটা অনুসরণ করা হবে। মুক্তিযোদ্ধা সহ অন্যান্য কোটায় চাকরি প্রার্থীকে আবেদনপত্রের সাথে কোটা সাপেক্ষে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত প্রমাণ দিয়ে প্রেরণ করতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত ইত্যাদি প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম আবেদন গ্রহণ করা হবে না। খামের উপর পদের নাম, নিজ জেলা, কোটা প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র বাতিল, সংরক্ষণ, নিয়োগ সংক্রান্ত সকল বিষয়ে পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি সহ বিজ্ঞাপন বাতিল, সংশোধন, সংরক্ষণ ও যে কোনো বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। কারিগরি পদে নিয়োগের ক্ষেত্রে Trust Technical Training Institute TTI হতে প্রশিক্ষণপ্রাপ্তদের অগ্রাধিকার দেওয়া হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা মূল সার্টিফিকেট ইউনিয়ন পরিষদের chairman, city corporation, ward councillor ও পৌরসভা মেয়র কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র দাখিল করতে হবে। নির্বাচনী লিখিত, মৌখিক, ব্যবহারিক ও স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারী কোনো প্রকার ভাতা পাবেন না। বিজ্ঞাপনে উল্লেখ করা হয়নি এমন কোনো বিষয় সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। সকল পদের বিপরীতে ডান পাশে কলামে উল্লেখিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ ৩০শে সেপ্টেম্বর ২০২৫। এখানে সতর্কীকরণ আছে, সেনাবাহিনীতে নিয়োগের সকল কার্যক্রম সেনানিবাসের সংশ্লিষ্ট দপ্তরের তত্ত্বাবধানে সম্পন্ন হয়। নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র সেনানিবাসের সংশ্লিষ্ট দপ্তর হতে ডাকযোগে প্রদান করা হয়। সেনাবাহিনীতে ভর্তির জন্য প্রতারক বা দালালের কবল থেকে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভুয়া তথ্য কিংবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সো যারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে চায়, অ্যাপ্লিকেশন করার এই ফর্মটা এখানে দিয়ে দেওয়া আছে। ইভেন এটার ভিতরে সব কিছু ঠিকঠাকভাবে পূরণ করে খামের উপরে কোন পদে অ্যাপ্লিকেশন করবে প্রার্থীর বিস্তারিত তথ্য দিয়ে সেই সেনানিবাসে দিয়ে দিতে হবে, ব্যাস অ্যাপ্লিকেশন হয়ে যাবে। ইভেন তাদের যোগদান সম্পর্কিত বিস্তারিত সকল কিছু আপডেট সেনানিবাসের অনুকূল থেকে তাদেরকে জানিয়ে দেওয়া হবে। যদি কোনো প্রশ্ন, পরামর্শ, মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের প্রিজম প্রকাশনী ফেসবুক পেজ অথবা Defence 24 BD Facebook পেজে জানানোর জন্য আহ্বান করা হলো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের এই দুইটা স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি।
প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র 20 থেকে 25 দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে।
তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই 20 থেকে 25 দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট।
ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বেটার।
সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।